Ready, 1, 2, 3. Anjum, 1, 2, 3. 1, 2, 3. Anjum নিচে এবার, এবার আঞ্জুম নিচে। রেডি, 1, 2, 3. এই যে হয় না, আমি 2। Ready, 1, 2, 3. তোমার মামাই নিয়ে আনিছে। রেডি, 1, 2। আমি থ্রি বলি নাই, আমি থ্রি বলি নাই। হ্যাঁ, ready, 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 1, 2, 3. Anjum নিচে, আঞ্জুম নিচে, না, আঞ্জুম নিচে। রেডি, 1, 2, 3. আঞ্জুম নিচে। তুমি বসে পড়ছো কেন? 1, 2, 3. 1, 2, 3. বাদ হবে। আঞ্জুম আগে ধরছে। আচ্ছা, আচ্ছা, এটা টাই, টাই হয়েছে, টাই হয়েছে, যাও। ওইখান থেকে এইখানে, এই যে এইখানে আসবা, এই নেকড়াটা ধরবা, আমি রেডি বলবো, হ্যাঁ? রেডি বলার পরে তোমরা এসে নেকড়াটা ধরবা, হ্যাঁ? Ready, steady and go. আবার সেকেন্ড রাউন্ড, হ্যাঁ? কয়, তখনকার মতো আবার 5 পয়েন্ট, হ্যাঁ? কিন্তু আজাদ আর একটু ডানে চাপো। হ্যাঁ, রেডি। আঞ্জুম হবে না, ঠিক আছে? চার লাফে আসতে হবে, দুই লাফ দিলে হবে না। আঞ্জুম, চার লাফে আসতে হবে কিন্তু, হ্যাঁ? রেডি, 1, 2, 3। এক, দুই, হয় নাই। লাড্ডু গুড্ডু, তোমরা দুইজনেই লাড্ডু গুড্ডু। তুমি, হ্যাঁ, তিন, তিন হবে না, চার লাফে আসতে হবে। হ্যাঁ, রেডি, রেডি। হয় নাই, এবারে চার ধরতে পার নাই, তোমরা তিনের মধ্যেই চার দিয়ে দিছো। এই ঘর আর ওই ঘর না, ছোট লাফ দিতে হবে, তুমি বড় লাফ দাও কেন? ছোট লাফ দিতে হবে। হ্যাঁ, ready, ready, 1, 2, 3. এক, দুই, তিন, চার।